আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। ইনতা মিতা ইজি মক্তব, ইনতা মিতা ইজি মক্তব এর অর্থ তুমি কখন অফিসে আসবে। ইনতা মিতা ইজি মক্তব এর অর্থ তুমি কখন অফিসে আসবে। আমরা বলি তুমি কখন অফিসে আসবে, আরবিতে বলতে হবে ইনতা মিতা ইজি মক্তব। ইনতা এর অর্থ তুমি, মিতা এর অর্থ কখন, ইজি এর অর্থ আসবে, মক্তব এর অর্থ অফিস। ইনতা মিতা ইজি মক্তব এর অর্থ তুমি কখন অফিসে আসবে। আনা মজুদ মক্তব, আনা মজুদ মক্তব এর অর্থ আমি অফিসে আছি। আনা মজুদ মক্তব এর অর্থ আমি অফিসে আছি। আনা এর অর্থ আমি, মজুদ এর অর্থ আছি, মক্তব এর অর্থ অফিস, আমি অফিসে আছি। আরবি হলো আনা মজুদ মক্তব। ইনতা শরাব শাহী, ইনতা শরাব শাহী এর অর্থ তুমি কি চা খাবে। ইনতা শরাব শাহী এর অর্থ তুমি কি চা খাবে। আমি বলি তুমি কি চা খাবে, আরবিতে বলতে হবে ইনতা শরাব শাহী। শরাব এর অর্থ খাওয়া বা পান করা, শাহী এর অর্থ চা। ইনতা শরাব শাহী তুমি কি চা খাবে। লা আনা শরাব গাওয়া, লা আনা শরাব গাওয়া, না আমি কফি খাবো। আমরা বলি আমি কফি খাবো, আরবিতে বলতে হবে আনা শরাব গাওয়া। আনা শরাব গাওয়া এর অর্থ আমি কফি খাবো। আনা এর অর্থ আমি, শরাব এর অর্থ খাবো, গাওয়া এর অর্থ কফি। আবার লা এর অর্থ না, আমরা বলি না, আরবিতে বলতে হবে লা। হুয়া মা ইজি মক্তব, হুয়া মা ইজি মক্তব এর অর্থ সে অফিসে আসে নাই। হুয়া মা ইজি মক্তব এর অর্থ সে অফিসে আসে নাই। আমরা বলি সে অফিসে আসে নাই, আরবিতে বলতে হবে হুয়া মাই ইজি মক্তব। হুয়া মাই ইজি মক্তব, সে অফিসে আসে নাই। হুয়া এর অর্থ সে, মাই এর অর্থ আসে না, ইজি এর অর্থ মাইজি এর অর্থ আসে না, মক্তব এর অর্থ অফিস। হুয়া মাই ইজি মক্তব, সে অফিসে আসে নাই। মক্তব হাগ্গি মাফি কাহারাবা, মক্তব হাগ্গি মাফি কাহারাবা, আমার অফিসে কারেন্ট নাই। আমরা বলি আমার অফিসে কারেন্ট নাই, আরবিতে বলতে হবে মক্তব হাগি মাফি কাহারাবা। মক্তব এর অর্থ অফিস, হাগ্গি এর অর্থ আমার, মাফি এর অর্থ নাই, কাহারাবা এর অর্থ কারেন্ট, কাহারাবা কারেন্ট, তার মানে আমার অফিসে কারেন্ট নাই। আবার এক নজর দেখুন, ইনতামিতা ইজি মক্তব, ইনতামিতা ইজি মক্তব এর অর্থ তুমি কখন অফিসে আসবে। ইনতামিতা ইজি মক্তব এর অর্থ তুমি কখন অফিসে আসবে। ইনতা এর অর্থ তুমি, মিতা এর অর্থ কখন, ইজি এর অর্থ আসবে, মক্তব এর অর্থ অফিস। আনা মজুদ মক্তব, আনা মজুদ মক্তব এর অর্থ আমি অফিসে আছি। আমি অফিসে আছি এর আরবি হলো আনা মজুদ মক্তব। আমি অফিসে আছি এর আরবি আনা মজুদ মক্তব। ইনতা শরাব শাহী, ইনতা শরাব শাহী এর অর্থ তুমি কি চা খাবে। ইনতা শরাব শাহী এর অর্থ তুমি কি চা খাবে। আমরা বলি তুমি কি চা খাবে, আরবিতে বলতে হবে ইনতা শরাব শাহী। ইনতা শরাব শাহী তার মানে তুমি কি চা খাবে।
লা আনা শরব গাওয়া, লা আনা শরব গাওয়া, এর অর্থ না, আমি কফি খাবো। হুয়া মা ইজি মক্তব, হুয়া মা ইজি মক্তব, এর অর্থ সে অফিসে আসে নাই। মক্তব হাগি মাফি কাহারাবা, মক্তব হাগি মাফি কাহারাবা, এর অর্থ আমার অফিসে কারেন্ট নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।